যে পাঁচটা থাম করেছে, এই পাঁচটা থামে এবারকার বিশেষ আকর্ষণ দিয়েই কিন্তু খুব সম্ভবত এই জায়গাটাই কিন্তু প্রতিমা থাকবে। তবে আসবে তোমাদের পথ নির্দেশিকাটা বলে দিই, আমার যতদূর মনে হচ্ছে দর্শনার্থীদের টানতে পারবে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, আর এই দুর্গা উৎসবকে কেন্দ্র করেই কলকাতা থেকে শহরতলিতে বিভিন্ন পূজা মণ্ডপ সেজে উঠেছে বিভিন্ন রকম থিমে। আর আজকে কিন্তু চলে এসেছি আমরা বনগাঁ সুভাষ নগর সেবা সমিতির পূজা মণ্ডপের সামনে। এদের এবারকার বিশেষ আকর্ষণ গঙ্গা আরতি বারাণসীর, মন ভরাবে বনগাঁবাসীর। তো চলো এখন মণ্ডপের সামনে যাব আর ভিতরটাও যাওয়ার চেষ্টা করব। চারিদিকে জল তো, তো এখন যাব, গিয়ে দেখব কতটা কি প্রস্তুতি। তো যেমনটা তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু মণ্ডপের সামনে চলে এসেছি। আর এখানে কিন্তু এই যে সিঁড়িগুলো দেখতে পাচ্ছ, এই সিঁড়ি দিয়েই কিন্তু খুব সম্ভবত দর্শনার্থীরা উপরে উঠবে। আর এখানে এই একটা, এই একটা আর এই একটা, এই যে পাঁচটা থাম করেছে, এই পাঁচটা থামে কিন্তু বারাণসীতে যেরকম গঙ্গাতে আরতি হয়, সেই আরতি খুব সম্ভবত এখানে হবে। বৃষ্টির জন্য কিন্তু প্যান্ডেলের কাজ খুব ধীরগতিতেই চলছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর প্যান্ডেলে সবেমাত্র কিন্তু কাপড় মারা শুরু করেছে। প্যান্ডেলের সামনে কিন্তু চারটে সিঁড়ি থাকছে, এখানে একটা, দুটো, তিনটে, আর এখানে একটা হবে, এখনো হয়নি। চারটে সিঁড়ি থাকছে, এই চারটে দিয়েই কিন্তু দর্শনার্থীরা ভিতরে প্রবেশ করবে। আমরা কিন্তু প্যান্ডেলের সাইডে চলে এসেছি, আর তোমরা দেখতে পাচ্ছ এত পরিমাণে জল হয়েছে না, ভিতরে যাওয়ার চেষ্টা করছি কিন্তু যেতে পারছি না। তো এই জায়গা থেকে দর্শনার্থীরা ভিতরে ঢুকে এই জায়গাটায় কিন্তু প্রতিমা থাকবে, আর প্রতিমা দর্শন করে ওই পাশ দিয়ে বেরিয়ে যাবে। প্রচণ্ড বৃষ্টির কারণেই কিন্তু পূজা মণ্ডপের কাজ খুব ধীর গতিতে চলছে। পুজো কিন্তু আর বেশি দিন বাকি নেই। তো এইবার দেখার যে আমাদের বনগাঁ সুভাষ নগর সেবা সমিতি কতটা দর্শনার্থীদের মুগ্ধ করতে পারে। প্রত্যেকবারই কিছু না কিছু আলোকসজ্জায় সজ্জিত করে আমাদের সুভাষ নগর সেবা সমিতি। তো এইবার তাদের পূজা মণ্ডপের মধ্যে দিয়ে কিন্তু আমার যতদূর মনে হচ্ছে দর্শনার্থীদের টানতে পারবে। সুভাষ নগর সেবা সমিতির পূজা মণ্ডপে তোমরা কিভাবে আসবে তোমাদের পথ নির্দেশিকাটা বলে দিই। তোমরা যদি বনগাঁ স্টেশন থেকে আসতে যাও তাহলে টোটো ধরে তোমরা চলে আসবে সুভাষপল্লী। সুভাষপল্লী মাঠ, যেটা মাঠ, মেন মাঠ, সুভাষপল্লী সুভাষ নগর সেবা সমিতি পুজো এইবার সুভাষপল্লী মাঠেই হচ্ছে। তো তোমরা চাইলে আসতে পারো, দেখে যেতে পারো বারাণসীর সেই গঙ্গা আরতি। যতটুকু কাজ হয়েছে ততটুকু তোমাদেরকে দেখালাম, আশা করি ভালোই লাগবে ভিডিওটা। আর এইবারের সুভাষ নগর সেবা সমিতির বিশেষ বিশেষ আকর্ষণ বারাণসীর গঙ্গা আরতি।
তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা যদি ভালো লাগে তা একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো মণ্ডপে অন্য কোনোভাবে। আজকের মতো টাটা।